আমার খবর।
বাড়িতে মধুচক্র চালানোর অভিযোগ, হাতে নাতে পাকড়াও করে গণধোলাই দিল এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে Birbhum এর রামপুরহাট শহরের তেরো নম্বর ওয়ার্ডের সারদাপল্লী এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অনেকদিন ধরে এই বাড়িতে দেহ ব্যবসা চালানো হচ্ছিল, তবে তাদের হাতে কোনো প্রমাণ না থাকায় তারা পুলিশের কাছে কি জানতে পারেনি। এই বাড়িটিতে মালিক থাকতেন না দীর্ঘদিন থেকে। এই বাড়িটি দায়িত্বে ছিল বাড়ি মালিকের ভাই ঝঙ্কার দা নামে এক ব্যক্তির তত্ত্বাবধানে। তবে বৃহস্পতিবার রাত আনুমানিক দশটা নাগাদ হাতে নাতে পাকড়াও করে এলাকাবাসীরা। ওই বাড়ির থেকে দুজন যুবতী ও দুজন পুরুষকে আটকে রেখে খবর দেন রামপুরহাট থানায়। রামপুরহাট থানা পুলিশ ঘটনাস্থলে এসে দুজন পুরুষ ও দুজন যুবতীকে আটক করে নিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সন্ধ্যা নামতেই বাড়ি মালিকের ভাই এলাকায় পরিচিত ঝঙ্কারদা নামে সেই এই কর্মকাণ্ড দীর্ঘদিন থেকে চালিয়ে আসছে। আর সেই ঝঙ্কারদাকে হাতে নাতে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। যদিও আটক হওয়া যুবতীদের ও বাড়ি মালিকের ভাই ঝঙ্কার, তার দাবি তারা নাকি বিয়ার খেতে এসেছিলেন সেই ঘরে।
আমাদের পাশের বাড়ি, ইনি মালিক হচ্ছেন, বাইরে থাকেন, ওনার ভাইকে এই বাড়িটা চার্জে দিয়েছে। তো প্রায় দিনই আমি দেখতে পাই বিভিন্ন ধরনের লোক এখানে মোটরসাইকেল নিয়ে থাকে। আমি এখানে একা থাকি বলে অবজেকশন করেছি যে এই মোটরসাইকেল নিয়ে প্রতিদিন লোক এখানে কি করতে ঢোকে, বলেছে ভাড়ায় দিই। আমি প্রতিদিন বলেছি দাদাকে যে দাদা আমরা এখানে একা থাকি, একটা ফ্যামিলি ভাড়া দেন। কোনো দিন কোনো ফ্যামিলি ভাড়া দেয়নি। বিভিন্ন ধরনের লোক আসছে এখানে, নোংরামি হচ্ছে, সেটা আমি অনেকদিন আগে বুঝেছি, বলেছি সবে। আজকে পাড়ার ছেলেরা এটা নিয়ে বিবেচনা করে ধরতে পেরেছে, ধরতে পারার জন্য আপনি তো নিজের চোখেই দেখতে পারলেন সব কিছু। আমরা আমাদের পাড়ার ছেলেকে জানিয়েছিলাম যে হ্যাঁ, যে এখানে যে মালিক যে ভাইকে দিয়েছে তাকে ঝঙ্কার দাকে ধরা হয়েছে, তার সঙ্গে দুটো মেয়ে আছে। বাড়ির মালিক উনি, আমরা আমাকে বাড়ির মালিক বলে চিনি।
কি হয়েছে?
আজকে ওই আজকে যেটা দেখলাম যে সবাই মিলে যখন ঘরে অ্যাটাক করলো, তখন দেখছি দুটো মেয়ে ছেলে ভরা ছিল। এটা মধুচক্র ছাড়া আর কি বলবো বলেন?
দীর্ঘদিন থেকে কি এরকম হতো?
এখন তো ধরা পড়েনি। এরকম অনেকে সন্দেহ করেছিল, আমাদের এই এলাকার অনেকে সন্দেহ করেছিল, কিন্তু আজকে ধরা পড়লো।
বাড়ির মালিক কোথায় থাকে?
বাড়ির মালিকের খবর জানি না।
তাহলে কে কে থাকতো এখন?
এখন উনার ভাই থাকতো।
কি নাম ওর ভাইয়ের?
উনার ভাইয়ের নাম আমরা যেটা জানি ঝঙ্কারদা।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।